আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 17 নভেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে দরখাস্ত আহ্বান। রবিবার শিলচর শহরের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ জারি অতিরিক্ত শ্রম কমিশনারের। তদন্ত না হওয়ায় মামলার হুঁশিয়ারি ভুক্তভোগীদের। বরযাত্রাপুরে সুবিধা প্রাপকদের নামে অ্যাকাউন্ট খুলে টাকা আত্মসাৎ প্রাক্তন এপি সদস্যের। গেমন সেতুর মেরামত সহ অবাঞ্ছিত যানজট নিরসনের দাবি পড়ুয়াদের। এবং সর্বশেষ খবরটি হল, জনতার রোষে পুড়ল মন্ত্রী বিধায়কের বাড়ি। শিশু মহিলা খুনের প্রতিবাদে অগ্নিগর্ভ মণিপুর। মণিপুর ভারতের অংশ কিনা, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও, কারফিউ, বন্ধ ইন্টারনেট। এবারে শুনুন বিস্তারিত খবর। করিমগঞ্জ জেলার লোয়ারপুয়া, পাথারকান্দি, দুর্লভছড়া ও উত্তর করিমগঞ্জ সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প বা আইসিডিএস প্রকল্পের অধীনের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে লোয়ারপুয়া আইসিডিএস প্রকল্পের 29টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের 8টি কেন্দ্রে কর্মী এবং 21টি কেন্দ্রের সহায়িকা, পাথারকান্দির 64টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের 27টিতে কর্মী এবং 37টি কেন্দ্রের সহায়িকা, দুর্লভছড়ার 29টির মধ্যে 14টিতে কর্মী এবং 15টি কেন্দ্রের সহায়িকা, উত্তর করিমগঞ্জের 50টি কেন্দ্রের 16টিতে কর্মী এবং 34টি কেন্দ্রের সহায়িকা নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। প্রার্থীদের ভারতীয় নাগরিক হতে হবে। এছাড়া যারা কর্মী এবং সহায়িকা হিসেবে স্বেচ্ছায় সেবা দান করতে ইচ্ছুক, তাদের প্রয়োজনীয় নথিপত্র ও 2 কপি পাসপোর্ট সাইজ ফটো সহ নির্ধারিত প্রপত্রে দরখাস্ত জমা দিতে পৃথক বিজ্ঞপ্তি যোগে জানানো হয়েছে। তাছাড়া প্রার্থীদের ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আশপাশের বাসিন্দা হতে হবে। এই পদগুলির জন্য প্রার্থীদের বয়স চলতি বছরের 1 জানুয়ারি তারিখ অনুযায়ী 18 থেকে 44 বছরের মধ্যে হতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য শিক্ষাগত যোগ্যতা উচ্চতর মাধ্যমিক পাস এবং সহায়িকা পদের জন্য মাধ্যমিক পাস হতে হবে। দরখাস্ত আগামী 20 নভেম্বর পর্যন্ত সকাল 11টা থেকে বিকাল 3টার মধ্যে সংশ্লিষ্ট আধিকারিকদের কার্যালয়ে জমা দিতে হবে। বিস্তারিত বিবরণ নির্ধারিত আইসিডিএস প্রকল্প আধিকারিকের কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। অপরদিকে শিলচর শহরের দোকান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য কড়া নির্দেশ জারি করেছে আসাম সরকার। কাছাড় জেলার শ্রম উপকমিশনারের কার্যালয়ের পক্ষে এক প্রেস বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, আসাম দোকান ও প্রতিষ্ঠান আইন 1971-এর 11 নম্বর ধারা অনুযায়ী প্রতি রবিবার সমস্ত দোকানপাট সম্পূর্ণরূপে বন্ধ রাখতে হবে। এই নির্দেশিকা মূলত আইন অনুযায়ী সাপ্তাহিক বন্ধের নিয়ম কার্যকর করার লক্ষ্যে জারি করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে এও জানানো হয়েছে, এই নিয়ম লঙ্ঘন করলে আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, বিশেষ প্রতিষ্ঠানগুলি এই নির্দেশের অন্তর্ভুক্ত নয়। ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিকদের আইনি ছাড়ের বিষয়টি পরিষ্কারভাবে বুঝে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
অতিরিক্ত শ্রম আয়ুক্ত জানান, এই পদক্ষেপের উদ্দেশ্য হল আইন মেনে চলার সংস্কৃতি গড়ে তোলা এবং অঞ্চলে ব্যবসার ক্ষেত্রে সামঞ্জস্য বজায় রাখা। তিনি আরও বলেন, সব ব্যবসায়ীদের এই নির্দেশ মেনে চলার এবং সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে, অন্যথায় আইনানুগ শাস্তির মুখোমুখি হতে হবে। যে কোনো বিভ্রান্তি বা স্পষ্টীকরণের জন্য ব্যবসায়ীরা শ্রম উপকমিশনারের কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। আঞ্চলিক তথ্য ও জনসংযোগ বিভাগ শিলচর থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। অপরদিকে তদন্ত না হওয়ায় মামলার হুঁশিয়ারি ভুক্তভোগীদের। বরযাত্রাপুরে সুবিধা প্রাপকদের নামে অ্যাকাউন্ট খুলে টাকা আত্মসাৎ প্রাক্তন এপি সদস্যের। শালচাপড়া উন্নয়ন খণ্ডের অধীন বরযাত্রাপুর জিপিতে সুবিধা প্রাপকদের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে জব কার্ড মারফত লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছিল। এতে নাম জড়ায় বরযাত্রাপুর জিপির প্রাক্তন এপি সদস্য নইমুদ্দিন মজুমদারের। এ খবর সংবাদ মাধ্যমে ফলাও করে প্রকাশ পায়, তবে সরকারিভাবে ঘটনার কোনো তদন্ত হয়নি। এই অভিযোগে এবার আইনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন বেশ কয়েকজন অভিযোগকারী। তারা ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র, শালচাপড়া ব্লকের বিডিও, ইঞ্জিনিয়ার, জিআরএস এর বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন। রাজ্য সরকারের দুর্নীতি নিবারণ শাখার তত্ত্বাবধানে দুর্নীতির বিরুদ্ধে অভিযান চললেও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের দুর্নীতি এখন চরম সীমায় পৌঁছে গেছে, এমনই অভিযোগ ভুক্তভোগীদের। জানা গেছে, বরযাত্রাপুর জিপির 7 নম্বর গ্রুপে ভুয়ো অ্যাকাউন্ট খুলে টাকা আত্মসাতের অভিযোগ তুলেন সুবিধা প্রাপকরা। শনিবার দুর্গাপুরে সাংবাদিক সম্মেলন করে এই ভয়ঙ্কর জালিয়াতির কথা তুলে ধরে তারা জানান, গত 21 অক্টোবর এই দুর্নীতির কাণ্ড ফাঁস করার পরে সাংবাদিক সম্মেলন করে বরযাত্রাপুর জিপির প্রাক্তন এপি সদস্য নইমুদ্দিন মজুমদারের বিরুদ্ধে অভিযোগ করার পরও এখন পর্যন্ত সরকারিভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই শনিবার ফের সাংবাদিক সম্মেলন করে প্রাক্তন এপি সদস্য নইমুদ্দিন মজুমদার ও কয়েকজন সরকারি কর্মচারীর বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগীরা। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রিয়াজুল হক বড়ভূইয়া, জাবেদ হোসেন বড়ভূইয়া, আব্দুল আহাদ বড়ভূইয়া, আনোয়ারুল হক বড়ভূইয়া, হাজেরা বেগম রাজ বড়ভূইয়া, সোয়াবুন্নেসা লস্কর, সেলিমউদ্দিন বড়ভূইয়া, হুসাইন আহমেদ বড়ভূইয়া, মনিরুদ্দিন বড়ভূইয়া প্রমুখ। উল্লেখ্য, 2020-21 সালে বরযাত্রাপুর জিপির প্রাক্তন এপি সদস্য নইমুদ্দিন মজুমদার সুবিধা প্রাপকদের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে জব কার্ড মারফত টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ। ভুক্তভোগীরা জানান, তাদের স্বাক্ষর ছাড়া ব্যাংকের সিএসপিতে অ্যাকাউন্ট খুলে টাকা আত্মসাৎ করেছেন তিনি। এমনকি সুবিধা প্রাপকদের অ্যাকাউন্টে প্রাক্তন এপি সদস্য তার নিজের মোবাইল নম্বর পর্যন্ত দিয়েছেন। কিন্তু অ্যাকাউন্ট খুললেও অ্যাকাউন্টের এটিএম সুবিধা প্রাপকদের কাছে পোস্টে আসার পর এই জালিয়াতির কাণ্ড ফাঁস হয়। ভুক্তভোগীদের অভিযোগ, মৃত ব্যক্তিও ছাড় পাননি, তাদের নামেও জব কার্ড অ্যাকাউন্ট খুলে টাকা আত্মসাৎ করা হয়েছে। এ নিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করেছেন তারা।
অপরদিকে গেমন সেতুর মেরামত সহ অবাঞ্ছিত যানজট নিরসনের দাবি পড়ুয়াদের। গেমন সেতুর হালফিলের যা অবস্থা, তাতে অচিরেই অর্ধ শতাব্দী প্রাচীন সেতুর মৃত্যুঘণ্টা ঘনিয়ে আসছে। শনিবার গেমন সেতুর সামনে দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ করলেন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। দুর্বল গেমন সেতু পারাপারের ক্ষেত্রে প্রশাসনিক পর্যায়ে নির্দিষ্ট ওজন ও নিয়ম নীতি লাগু হলেও মাত্রাতিরিক্ত পণ্য বোঝাই লরি পারাপার হচ্ছে অহরহ। ফলে গেমন সেতুর অবক্ষয় এক প্রকার নিশ্চিত। এছাড়া দিনের বেলা 6 নং জাতীয় সড়কের মোহনপুর, টিকরপড়া, মধুয়ারপাড় এলাকা সহ মধুয়ারপাড়ে ওয়েব্রিজ বসানোর ফলে জাতীয় সড়ক জুড়ে দূরপাল্লার অসংখ্য লরির ভিড়ে যানজট লেগেই থাকে। পুলিশ চেকগেট থাকলেও এতে কাজের কাজ কিছুই হচ্ছে না। এই পরিস্থিতিতে যানজট বিভ্রাটে নাজেহাল সাধারণ পথচারী থেকে ছাত্র সমাজ। এ নিয়ে উপত্যকার নেতৃস্থানীয়রা মুখে কুলুপ এঁটে বসে আছেন। আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে স্কুলগুলোতে পরীক্ষা। উদ্ভট এই পরিস্থিতির মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো কি পড়ুয়াদের পক্ষে আদৌ সম্ভব হবে, এ নিয়েও তারা রীতিমতো উদ্বিগ্ন। জাতীয় সড়কের কৃত্রিম যানজট নিরসনে কাছাড় জেলা প্রশাসন দ্রুত হস্তক্ষেপ গ্রহণ না করলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামবে ছাত্র সমাজ বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ছাত্রছাত্রী সহ কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআইয়ের আব্দুল জলিল, শাকিন লস্কর, জাসমির আহমেদ, রেজাউল আলম, শিপার আহমেদের অভিযোগ, দুর্বল গেমন সেতু পারাপারের ক্ষেত্রে প্রশাসনিক পর্যায়ে যে নির্দেশ রয়েছে তা কার্যকরী করার পাশাপাশি জাতীয় সড়ক জুড়ে অবাঞ্ছিত যানজট নিরসনে কঠোর ব্যবস্থা নিতে কাছাড় জেলা প্রশাসনকে অনুরোধ করেন। তাছাড়া সেতুটির দিকে নজর দিতে এদিন তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। অপরদিকে জনতার রোষে পড়ল মন্ত্রী বিধায়কের বাড়ি। শিশু মহিলা খুনের প্রতিবাদে অগ্নিগর্ভ মণিপুর, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও, কারফিউ, বন্ধ ইন্টারনেট। গত কয়েকদিন ধরে যে আশঙ্কা করা হচ্ছিল ঠিক তাই হলো। জিরিবামে সিআরপিএফ এর সঙ্গে সন্দেহভাজন 11 কুকি জঙ্গির মৃত্যু, শরণার্থী শিবির থেকে 3 মহিলা ও 3 শিশুকে অপহরণ এবং শুক্রবার রাতে 6 জনেরই লাশ জিরি নদীতে উদ্ধারের পর নতুন করে অগ্নিগর্ভ হয়ে উঠেছে গোটা মণিপুর। সন্দেহভাজন কুকি জঙ্গিদের হাতে অপহৃত 6 মহিলা ও শিশুর নৃশংস খুনের প্রতিবাদে শনিবার দিনভর রাজধানী ইম্ফল রণক্ষেত্রে পরিবর্তিত হয়। এবার স্থানীয় মৈতেই জনতার সব ক্ষোভ গিয়ে আছড়ে পড়েছে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে। ইম্ফলের বিভিন্ন জায়গায় বিজেপির মন্ত্রী বিধায়কদের বাড়িতে হামলা করে আগুন লাগিয়ে দেয় ক্ষুব্ধ জনতা। এখনো পর্যন্ত বেশ কয়েকজন বিধায়ককে তাদের বাসভবনে আটকে রাখার খবরও পাওয়া গিয়েছে। এদিন এই প্রচণ্ড ক্ষোভের মুখে পড়ে কার্যত অসহায় দর্শকের ভূমিকা নিয়েছিল মণিপুর পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। পরিস্থিতি সামাল দিতে রাজধানী ইম্ফল সহ রাজ্যের সবকটি জেলায় এদিন কারফিউ জারি করা হয়েছে।
দুদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবাও। গত বছরের মে মাসে রাজ্যটিতে মৈতেই বনাম কুকি জনগোষ্ঠীর দাঙ্গা শুরুর পর গোটা রাজ্যটি অশান্তির আগুনে নতুন করে জ্বলে উঠায় কার্যত খাদের মুখে দাঁড়িয়েছে উত্তর পূর্বের এই রাজ্যের জনজীবন। এদিন বিকেলের দিকে ইম্ফলের লামফেল সানাইকেইতাল এলাকায় থাকা রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী সাপাম রঞ্জনের বাড়িতে হামলা করে উন্মত্ত জনতা। বাড়িতে ঢুকে ব্যাপক ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। তখন বাড়িতে মন্ত্রী ছিলেন না। পশ্চিম ইম্ফল জেলার সাগলবন্দ এলাকায় বিজেপি বিধায়ক রাজকুমার ইমো সিংয়ের বাড়িতে বিক্ষুব্ধ মৈতেই জনতা হামলা চালায়। তিনি আবার রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের জামাতা। তাদের ক্ষোভ একটাই, সরকার মৈতেই লোকেদের জীবন ও নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। আগামী 24 ঘন্টার মধ্যে জিরিবামে হত 6 জনের অপরাধীদের আটক করতে না পারলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে হুমকি দেন উন্মত্ত জনতা। রাজধানীর তিদ্দিম রোডে বীরেন সিং সরকারকে সমর্থন করা নির্দল বিধায়ক সাপাম নিশিকান্ত সিংয়ের বাড়ি ও তার মালিকানাধীন একটি পত্রিকা দপ্তরে হামলা করে স্থানীয় মানুষ। রাজধানী ইম্ফলের বিভিন্ন সড়কে লাগানো বিজেপি সরকারের বেশ কিছু হোর্ডিংও তারা ভেঙে গুড়িয়ে দেয়। এদিন রাতেও মুখ্যমন্ত্রীর বাসভবনের দিকে বিশাল মশাল মিছিলে রওনা হয়। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী তাদের পথ আটকানোর চেষ্টাও করে। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের মতো পরিস্থিতি সৃষ্টি হয়। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশকে কাঁদানে গ্যাস ছুটতে হয়েছে। বিশাল জনতা মুখ্যমন্ত্রীর বাসভবনের মাত্র 150 মিটার দূরে অবস্থান নিয়েছে। উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, মুখ্যমন্ত্রীর বাসভবনের দিকে যাওয়া ক্ষুব্ধ জনতার ভিড়ে দেখা গিয়েছে বিজেপির বিধায়ক সাইরসাম কেবি দেবীকে। এদিন বিজেপির পাঁচুইয়ের বিধায়ক সাপাম কুঞ্জকেশ্বরকে বাড়িতেও ব্যাপক হামলা চালানো হয়। তার বাড়ির আসবাবপত্র ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় উন্মত্ত জনতা। এছাড়াও বিজেপি বিধায়ক তাংজম অরুণ কুমার, এস লুকেন, রঘুমণি সিং ও করম সিংয়ের বাড়িতে হামলা চালানো হয়। পরিস্থিতি সামাল দিতে একসময় শূন্যে গুলিও ছুটতে হয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীকে। এদিন রাজধানী ইম্ফলে বেশ কিছু দোকানপাটেও হামলা চালানো হয়। এদিকে রাতের খবর, মণিপুরের নিষিদ্ধ জঙ্গি সংগঠন রিভলিউশনারি পিপুলস ফ্রন্ট কামজং জেলার সেনাগাড়িতে বড় ধরনের হামলা চালিয়েছে। রাতে বিবৃতি জারি করে তারা জানিয়েছে, রাজ্যের কুকি জঙ্গিদের হাত থেকে মৈতেইদের রক্ষা করতে ব্যর্থ হওয়ার জন্য ভারতীয় সেনার উপরে এই হামলা। সূত্র মতে পাওয়া খবরে জানা গিয়েছে, অতর্কিতে সেনাগাড়িতে ভারী অস্ত্র দিয়ে এই হামলা চালায় জঙ্গিরা। এতে সেনা শিবিরের ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, পরিস্থিতি সামাল দিতে সেনার বিশেষ বাহিনীকে জরুরিভাবে ডেকে পাঠানো হয়েছে। ওই অঞ্চলের সর্বশেষ পরিস্থিতি জানা যায়নি, কারণ গোটা রাজ্যে ইন্টারনেট বন্ধ রয়েছে।
এদিকে গোটা ঘটনা প্রবাহে রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মৈতৈ সম্প্রদায়ের সব ক্ষোভ আছড়ে পড়েছে কেন্দ্র ও রাজ্যের ডবল ইঞ্জিনের সরকারের উপর। তাদের ক্ষোভ এতটা দিন বিশ্বাস করে এসেছিলেন তারা, কিন্তু সেই মর্যাদা সরকার রাখেনি। মণিপুরকে নিয়ে উভয় সরকার এতদিন ছেলেখেলা করছে। সরকারের উপর রাজ্যের প্রভাবশালী মৈতৈ সংগঠনগুলি এতটাই ক্ষোভে রয়েছে যে শনিবার তারা দেশের রাষ্ট্রপতির উদ্দেশ্যে পাঠানো স্মারকপত্রে 48 ঘন্টার চরম সীমা দিয়ে জানতে চেয়েছে মণিপুর ভারতের অংশ কিনা তা ঘোষণা করতে হবে। রাজ্যের 60টি প্রভাবশালী সংগঠনের যৌথ স্বাক্ষরিত এই স্মারকপত্রে বলা হয়েছে, জিরিবামে মহিলা ও শিশুদের সঙ্গে কুকি জঙ্গিরা যে চরম বর্বরোচিত অপরাধ সংগঠিত করেছে তা রাজ্যের মৈতৈ সম্প্রদায়ের সব বাঁধ ভেঙে দিয়েছে। তাই উপায় না পেয়ে মণিপুরের মানুষ দেশের সংবিধান প্রধানের কাছে জানতে চায় আদৌ রাজ্যটি ভারতবর্ষের অংশ কিনা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।